আমাদের দেশে আমরা বছরের পর বছর পড়াশোনা করি, কিন্তু আলটিমেটলি দেখা যায় আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণ চাকরি থাকে না। আবার চাকরি থাকলেও ওই চাকরির তেমন বেশি বেতন বা স্যালারি থাকে না, আয়টা অনেক বেশি কম হয়, যার কারণে আমাদের মাঝে হতাশার সৃষ্টি হয়। তাই আপনার মাথায় কোয়েশ্চেন আসতেই পারে, তাইলে কি আমরা এডুকেশনের নামে কোনো স্ক্যামের শিকার হচ্ছি কিনা? আজকে আমি দেখাবো কেন এই সিস্টেমটা এমন হয়েছে, এর থেকে বেরিয়ে আসার ওয়েটা কি এবং কিভাবে আমরা এই ফাঁদের মধ্যে আটকা পড়ে আছি, সেই সব বিষয় নিয়ে আলোচনা করার ট্রাই করব। সো আপনি চাইলে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে পারেন। চলেন শুরু করা যাক। প্রথমেই আমরা আমাদের দেশের পড়াশোনার যে সিস্টেমটা আছে সেটা একটু দেখে আসি। আমাদের দেশের যে পড়াশোনার সিস্টেম, এক্ষেত্রে দেখা যায় যে এখানে 4টা স্টেপে ভাগ করা যায়। প্রথমত হলো প্রাইমারি, দেন হলো হাই স্কুল, এরপর হলো কলেজ, দেন হলো ভার্সিটি আসে। সো এখানে স্কুল লেভেল, কলেজ লেভেল পোলাপাইন আহামারি কেরিয়ার নিয়ে অত বেশি সিরিয়াস থাকে না, কিন্তু যখন কলেজ লেভেলটা পার করে, এসএসসি পার করে যখন সে এডমিশন টেস্ট দিতে যায়, তখন সে এডমিশন টেস্টে বিভিন্ন জায়গায় যখন ফেলিওর হিসেবে আখ্যায়িত হয় বা সে যে কাঙ্ক্ষিত জায়গায় চান্স পাওয়ার কথা ছিল সেই জায়গায় যখন সে চান্স পায় না, তখন সে অথবা সে যখন এডমিশনের বাস্তবতাটা দেখে যে এডমিশন একটা সিটের পিছনে কতজন কম্পিট করতেছে, সো এইসব দেখে তখন তার মাথায় কোয়েশ্চেন আসতেই পারে যে আমি এতদিন ধরে পড়াশোনা করে কি বা লাভ হলো, আমি তো আলটিমেটলি কোথাও চান্স পাইনি, বা যে জায়গায় চান্স পাইছি ওইটা হয়তো বা আমার পছন্দের জায়গা না। এই জায়গায় গিয়ে একটা পোলাপাইন ধাক্কা খায়। এরপরে সে যখন ভার্সিটি লাইফটা শেষ করে তখন সে আরো বড় ধাক্কাটা খায় যখন সে ভালো মতো জব পায় না বা সে যে স্যালারিটা এক্সপেক্ট করে ওই স্যালারির মতো সে জব পায় না, তখন তার মাথায় কোয়েশ্চেন আসে অথবা তাকে সবাই বলে, তখন সে নিজেও অনেক দিক অন্যজনকে বলতে থাকে যে এতদিন ধরে আমরা পড়াশোনার নামে স্ক্যামের শিকার হয়েছি। সো এই টাইপের কিন্তু আমাদের মাথায় কোয়েশ্চেন এসে থাকে বেশিরভাগের ক্ষেত্রে। আমি নিজে অনেক সময় আমার ফ্রেন্ডদেরকে বা আমার জুনিয়রদেরকে আমি বলি যে বাংলাদেশে পড়াশোনা করাটা আসলে স্ক্যাম। সো আজকে আমরা দেখবো আসলে এটা স্ক্যাম কিনা, বা স্ক্যাম হয়ে থাকলে কেনই বা এইসব কাহিনীগুলো হচ্ছে। সো শুরু করি। ILO এর রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে প্রতি বছর 3 জন শিক্ষার্থীর মধ্যে একজন শিক্ষার্থী হলো বেকার থাকে। সো এখন আমরা দেখবো হলো আসলে কেন বেকার থাকে পোলাপাইন। সো এখানের মধ্যে প্রথম নাম্বার যেটা কারণ, বর্তমান বাজারের সাথে শিক্ষার যে একটা দূরত্ব থাকা বা শিক্ষার একটা সংযোগহীনতা থাকা। 2023 সালের একটা গবেষণা বলে যে বাংলাদেশের প্রতি বছর যেসব গ্রাজুয়েটগুলো বাইর হচ্ছে অনার্স কমপ্লিট করে বা ব্যাচেলর কমপ্লিট করে, তাদের মধ্যে 37% স্টুডেন্ট বেকার থাকে। কারণ হিসাবে তারা বলে তাদের শেখানো যে স্কিলগুলা ছিল ওগুলা চাকরির বাজারে কোনো প্রয়োজন নেই, বা তারা যে পড়াশোনাটা করছে ওই পড়াশোনাটার অত বেশি ভ্যালু চাকরির বাজারের মধ্যে নেই। যেমন আমি আপনাকে যদি একটা এক্সাম্পল দিই, আপনি দেখবেন অন্যান্য বিশ্বের পোলাপাইন বর্তমানে কি করতেছে, এআই জেনারেট করতেছে বা এআই রিলেটেড বিভিন্ন অ্যাপ, ওয়েব অ্যাপ বা বিভিন্ন কিছু তৈরি করতেছে বা রোবোটিক্সের দিক দিয়ে তারা অনেক বেশি এগিয়ে যাচ্ছে। কিন্তু সেই জায়গায় আমরা এখন আমাদের দেশে আইসিটি বইয়ের মধ্যে আমরা এখনো পোলাপাইনকে খাতায় কিভাবে HTML লিখতে হয় ওগুলা শিখাচ্ছি। সো এ থেকে বোঝা যায় যে আমাদের এডুকেশন সিস্টেমটা আসলে কতটা পিছিয়ে বর্তমান বিশ্বের তুলনায়। এছাড়াও আপনি যখন দেখবেন যে আশেপাশে যেসব ধরেন সিএসসি নিয়ে পড়তেছে, কিন্তু সেই ফুল আসলে সিএসসি এক্স্যাক্টলি কোথায় ইউজ করতে হয়, সিএসসির কাজটা কি, ওইসব বিষয়ে প্রপার ধারণা রাখে না। আমার একটা বড় ভাই, তিনি হলো কমার্স ব্যাকগ্রাউন্ডের, বাট সে যখন গ্রাফিক ডিজাইনার শিখতেছে বা গ্রাফিক ডিজাইনার হয়ে গেছে, তখন সে বলল যে একজন সিএসসি গ্রাজুয়েটও তার ধারে কাছেও নেই বা তার মতো সে যেসব বিষয়গুলো বুঝে ওইতে এসব কিছুই বুঝে না। সো এতেই দেখা যায় যে আমাদের দেশের আসলে সিস্টেমটা কোথায়, কারণ হলো আমরা পুরোপুরি মুখস্থ নির্ভর হয়ে এখনো বসে আছি। আমরা জাস্ট হলো পড়াশোনা করি, ওই পড়াটা পরীক্ষায় আসলে পরীক্ষার মধ্যে পেস্ট করে দিই, মুখস্থ করি, পরীক্ষা হলে গিয়ে পেস্ট করে দিই। সো এতে অত বেশি প্র্যাকটিক্যাল স্কিল আমরা শিখতে পারি না, যার কারণে চাকরির বাজারে গিয়ে আমরা আসলে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হই বা আমাদের ডিগ্রি থাকা সত্ত্বেও আমরা জব পাই না। দ্বিতীয় নাম্বার বিষয়টা হলো আমাদের দেশের বেশিরভাগ স্টুডেন্টই হলো মুখস্থ বিদ্যা ডিপেন্ডেন্ট পড়াশোনা করে। কারণ একটা গবেষণায় বলে যে আমাদের দেশে নাকি 60% স্টুডেন্ট জাস্ট নোট ভিত্তিক পড়ালেখা করে। নোট ভিত্তিক বলতে সে হলো পরীক্ষার আগে নোট বা সাজেশন পড়ে যায়, এন্ড হলো পরীক্ষা হলো কমন আসে, সে পরীক্ষায় গিয়ে ওগুলো টেস্ট করে দেয়। তার থেকে ওই বিষয়ের উপর ডেপথের অত বেশি জ্ঞান থাকে না। এখন আসলে এটা আমরা চেষ্টা করলেও পারি না করার জন্য, কারণ হলো যে আমার কম্পিটিটর সে যদি সাজেশন পড়ে যে যদি 100-এর মধ্যে 90% মার্ক পাই, এখন আমি হয়তো বা সবকিছু পড়ে 90% মার্ক গেইন করতে পারবো না, আমি হয়তো বা সর্বোচ্চ 70-80% গেইন করতে পারবো, অথবা সর্বোচ্চ পেলেও কাট এটা রেয়ার কেস। অত বেশি আসলে সব জ্ঞান পরীক্ষার হলে গিয়ে পেস্ট করা তো পসিবল না। সো সেই জন্য আমরা সবাই আসলে সেই গটবাঁধা নিয়মের পিছনেই দৌড়ি। আমরা সবাই নোটভিত্তিক পড়াশোনাটাকে বেশি সাজেস্ট করি আমাদের দেশের জন্য, বা ভারতের ক্ষেত্রে ইন্ডিয়ার ক্ষেত্রেও সেম। সো এটাই আমরা ফলো করে আসতেছি আর কি। তৃতীয় নাম্বার যে কারণটা সেটা হলো স্কিল ডেভেলপমেন্টের দিকে। অন্যান্য বিষয়ের ফলাফল হলো পড়াশোনাটা হলো প্র্যাকটিক্যাল ইউজ করে, তারা যে বিষয়টা পড়ে সেটা প্র্যাকটিক্যাল ইউজটা সহ জেনে নেয়, বা কোনো একটা বিষয় জানার পর সেটা প্র্যাকটিক্যালি ব্যবহার করে কোনো একটা প্রজেক্ট তৈরি করে। কিন্তু আমাদের দেশের পোলাপাইন হলো আমাদের দেশের ল্যাব ফেসিলিটি বলি বা এইরকম বিভিন্ন জায়গায় ইন্টার্নশিপ করার ওইসব সুযোগগুলো না থাকায় আমরা পর্যাপ্ত পরিমাণ জ্ঞান থাকলেও অনেক সময় সেগুলো প্র্যাকটিক্যাল লাইফে কীভাবে অ্যাপ্লাই করতে হয় এসব বিষয়ে আমরা জানি না বা ধারণা রাখি না। এই ধারণা না রাখার কারণে আমরা জব সেক্টরে বা মানে যখন আমরা গ্রাজুয়েশন কমপ্লিট করে কোনো একটা বিজনেস বা কোনো কিছু করছে তখন আমরা বিভিন্ন ধরনের হ্যাসেলের সম্মুখীন হই বা বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করি। চতুর্থ নাম্বার বিষয়টা হলো ভুল প্রত্যাশা। আমরা সকলে এটা ভেবে বসে আছি যে আমি ভালো রেজাল্ট করবো বা ভালো রেজাল্ট করলে আমি ভালো একটা চাকরি পাবো, এরকম একটা মাইন্ডসেট আমাদের গার্ডিয়ান, টিচার বা আমরা নিজেরা এরকম একটা মাইন্ডসেট সেট করে দিছি। কিন্তু আসলে প্র্যাকটিক্যাল লাইফে শুধু জাস্ট রেজাল্ট ভালো করা বা ভালো একটা সার্টিফিকেট দিয়ে সব কিছু হয়ে যায় না। প্র্যাকটিক্যাল লাইফে অনেক স্কিল গেইন করতে হয়, যে স্কিলগুলো তাকে পার্সোনালি অনেক বেশি ডেভেলপ করে বা সে মানুষের সাথে সুন্দরভাবে কথা বলতে পারে বা নিজেকে উপস্থাপন করতে পারে। এই টাইপের কিন্তু বিভিন্ন ধরনের স্কিল আছে। এইসব স্কিল না জানার কারণে আমরা হয়তোবা মেধাবী হয়েও বা আমাদের ভালো একটা রেজাল্ট থাকা সত্ত্বেও আমরা আমাদের কেরিয়ারে আমরা ভালো কিছু করতে পারি না। সো আমাদের এই মাইন্ডসেটটা থেকে বেরিয়ে আসতে হবে। শুধু পড়াশোনা দিয়ে জীবন চলে না। জীবনের মধ্যে আসলে অনেক কিছু শিকার আছে। শুধু একাডেমিক বই পড়ে জ্ঞান অর্জন করা পসিবল না। জ্ঞান অর্জনের জন্য বিভিন্ন ধাপের বিভিন্ন ধরনের বই পড়তে হবে আমাদের লাইফে। এখন আপনার মাথায় একটা কোয়েশ্চেন আসতেই পারে, তাইলে ভাই আমাদের দেশটার এডুকেশন সিস্টেমটার যদি কোনো ভ্যালুই না থাকে, তাইলে এই সিস্টেমটাই কেন আমাদের উপর প্রতিনিয়ত চাপিয়ে দেওয়া হচ্ছে বা কেনই বা আমরা এটা ফলো করতেছি? সো এই সিস্টেমটা কোথা থেকে আসছে সেটা একটু আপনাদেরকে বলি। আমাদের দেশটাকে বা ভারতবর্ষকে তো একসময় ব্রিটিশরা শাসন করছে। সো ব্রিটিশরা যখন এই দেশটাকে শাসন করতো তখন তারা একাই সবকিছু হ্যান্ডেল করতে পারতো না, তাদের থেকে কিছু লোক নিয়োগ নিতে হতো বা কিছু কর্মকর্তা লাগতো। এখন সেজন্য তারা আমাদের দেশ থেকে ওই লোকগুলাকে বাছাই করতো। সো তাদের বাছাই করার সিস্টেমটা ছিল হলো এরকম যে তাদেরকে একটা সাজেশন দিবে বা কিছু জিনিস ধরে দেওয়া হবে, তুমি এগুলো মুখস্থ করবা, দেন হলো তুমি যেগুলো পরীক্ষায় প্রপারলি অ্যাপ্লাই করতে পারো তাহলে তুমি হলো জবটা পাবা, আদারওয়াইজ তুমি জব পাবা না। এটা হলো সরকারি চাকরির ক্ষেত্রে ওরকম একটা নিয়ম ছিল। সো এই জন্য বেশিরভাগ মানুষরা কি করতো, তারা হলো জাস্ট ওই সাজেশনটা পড়তো, দেন হলো এক্সাম দিয়ে চান্স পেলে সে ওই জবটা করতো। সো এই এই মানে এই রুলটা অ্যাপ্লাই করার কারণটা ছিল হলো যাতে মানুষ তাদের বিরুদ্ধে কোনো কোয়েশ্চেন করতে না পারে, তারা যাতে বিষয়টা আসলে মানে প্রপারলি বুঝতে না পারে, তারা জাস্ট মুখস্থ বিদ্যা করবে, দেন হলো পরীক্ষার হলে গিয়ে পেস্ট করে দিবে, এই টাইপের মেন্টালিটির হয়, যাতে তারা লাইফে কখনো উন্নতি করতে না পারে। এই জন্য তারা এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে দিয়েছিল। সেই ট্রিক্সটা আমরা আজও ফলো করতেছি। এখন ব্রিটিশ আন্দোলনের পর তো পাকিস্তানরা <clears throat> যখন পাকিস্তান হয়েছিল আর কি, ভারতবর্ষ থেকে আলাদা হয়ে ভারত পাকিস্তান হয়ে গেছে, তখনও কিন্তু আমরা যারা পূর্ব পাকিস্তানি ছিলাম তখন পূর্ব পাকিস্তানে কিন্তু এডুকেশন সিস্টেম একটু অবহেলিত ছিল। যেহেতু অবহেলিত ছিল সেহেতু এডুকেশন সিস্টেমের অত বেশি পরিবর্তন হয়নি, জাস্ট তখন ডিগ্রি থেকে দেখে জব দেওয়া হতো। সো এরপরে যখন বাংলাদেশ স্বাধীন হয়েছে, স্বাধীন হওয়ার পরে আপনারা তো জানেন আমাদের দেশের রাজনীতির অবস্থা কীরকম, আমাদের দেশের রাজনীতিরা পলিটিক্যালরা কীরকম, তারা এডুকেশনের ক্ষেত্রে অত বেশি টাকা বরাদ্দ করে না বা তারা এডুকেশন সিস্টেমটাকে নিয়ে অত বেশি চিন্তিত না। তারা তাদের পোলাপাইনদেরকেই তো এই দেশে পড়ায় না, তারা তাদের পোলাপাইনদেরকে ভিন্ন দেশে পড়ায় বা উন্নত বিশ্বে পড়ায়। কিন্তু আমাদের আলটিমেটলি এখানে পড়তে হয় আর কি, যারা আমরা মধ্যবিত্ত, সো that তাদের অত বেশি মাথা ব্যথা নেই এই দেশের এডুকেশন সিস্টেমটাকে নিয়ে। সেই কারণে আসলে আমাদের এডুকেশন সিস্টেমের অত বেশি পরিবর্তন হয়নি। কারিকুলাম যেটা আছে ওইটা হয়তো বা কিছু একটু পরিবর্তন হয়েছে, বাট হলো উন্নত বিশ্বের ক্ষেত্রে আপনি দেখবেন যে প্রতি 3, 4, 5 বছর পর পর তাদের কারিকুলামটা চেঞ্জ হয়, বিশ্বের সাথে তারা তাল মিলিয়ে চলে। কিন্তু সেই জায়গায় আমাদের কারিকুলাম 10-12 বছরও চেঞ্জ হয় না, বা চেঞ্জ হতে 10-12 বছর সময় লেগে যায়। এরকম সমস্যার কথা বলতে গেলে তো আসলে শেষ নাই। কারণ হলো আমাদের সিস্টেমটার মধ্যে অনেক সমস্যা আছে। সো এগুলো নিয়ে আমি আরেকটা ভিডিওতে ডিটেলস আলোচনা করব, কেন আমাদের এডুকেশন সিস্টেমটা এরকম, এটা কোথা থেকে আসছে, এগুলার অনেক রেফারেন্স আছে, অনেক হিস্টোরি আছে। সো আমি হয়তো কিছু এখানে বলতে চাচ্ছি না, আমি জাস্ট এখন আপনাদেরকে শেয়ার করব এখন আমরা এই ফাঁদটা থেকে কিভাবে বেরিয়ে আসতে পারি বা আমরা এখন কিভাবে সফল হতে পারি। এখন আমাদের থেকে তো কোনো ওয়ে নেই, দেশে থাকতে হবে। সো এই দেশের এগুলার মধ্যে থেকে আমাদের সাকসেসফুল হয়ে উঠতে হবে। সো এখন আমি আপনাদেরকে ট্রিক্সগুলো শেয়ার করি। প্রথমত যেটা আপনাদের করতে হবে সেটা হলো স্কিল শিখতে হবে। আপনি পড়াশোনা করেন, জ্ঞান অর্জন করেন, ভালো, বাট হলো আপনি জাস্ট হলো পড়াশোনারত অবস্থায় থেকে যেন না, আপনি পাশাপাশি পড়াশোনার পাশাপাশি যে কোনো একটা স্কিল গেইন করার ট্রাই করেন। এখন আপনি বলতে পারেন ভাই আমি কীরকম স্কিল গেইন করব। আসলে স্কিলের ওইরকম কোনো লিমিটেশন বা স্কিলের কোনো সীমাবদ্ধতা নেই। আপনার যেটাতে ভালো, আপনি যেটাতে ভালো সেটাকে আপনি স্কিল হিসাবে গ্রহণ করতে পারেন। ধরেন আপনি ভালো আর্ট করতে পারেন, তাহলে আপনি ভালো আঁকাআঁকি করতে পারেন, আপনি ভালো গান গাইতে পারেন, সেটা একটা স্কিল। আপনি এখন আপনার কাছে যে স্কিলটা আছে, অথবা আপনার থেকে যদি কোনো স্কিলে না থাকে বা আপনার থেকে যেটা পারেন ওইটা যদি আপনার ভালো না লাগে, তাহলে আপনি আরেকটা কাজ করতে পারেন। এখন ফ্রিল্যান্সিং আছে, কমিউনিকেশন স্কিল আছে, ইংলিশ শিখতে পারেন, কম্পিউটার শিখতে পারেন। ফ্রিল্যান্সিং এর মধ্যে কিন্তু অনেক বেশি সেক্টর আছে, কোডিং আছে, প্রোগ্রামিং আছে, সো অনেক কিছু। সো আপনার যেটা ভালো লাগে আপনি সেটা শিখতে পারেন। দেন হলো আপনার শেখা স্কিলটাকে আপনার থেকে বেচতে জানতে হবে বা নিজেকে বেচতে জানতে হবে। মানে হলো আপনি তো স্কিল শিখলেন ভালো কথা, আপনার ডিগ্রি আছে তাও ভালো কথা, বাট এখন এটাকে তো আপনার মানুষের কাছে প্রকাশ করতে হবে। সো প্রকাশ করার জন্য আপনাকে সেল করতে জানতে হবে। এজন্য আপনার থেকে যেটা করতে হবে সেটা হলো কমিউনিকেশন স্কিল অনেক বেশি ভালো করতে হবে। আপনি যত মানুষের সাথে সুন্দরভাবে কথা বলতে পারবেন বা যত নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করতে পারবেন, দেখবেন আপনি তত বেশি আপনার দক্ষতাগুলো মানুষের মাঝে ফুটিয়ে তুলতে পারবেন। দ্বিতীয় নাম্বার যেটা করবেন সেটা হলো অনলাইন রিসোর্স। বর্তমান যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, সো এখন সোশ্যাল মিডিয়াতে মোটামুটি সব কিছুই পাওয়া যায়। যদি এইগুলো আমরা যদি আমাদের প্র্যাকটিক্যাল লাইফেও পাইতাম তাহলে হয়তো বা আরও বেশি ইজি হইতো আর কি মেনে চলতে। তো যেহেতু আমাদের একটা ব্যর্থতা, আমাদের দেশের সিস্টেমটা ঠিক নেই, সেহেতু এখন আপনার থেকে ওগুলো কোনো একটা বিষয় নিয়ে যদি ডিটেলস জানতে ইচ্ছে করে তাহলে আপনাদেরকে একটু সোশ্যাল মিডিয়ার হেল্প নিতে হবে। কোনো একটা বিষয় শিখতে চাচ্ছেন সোশ্যাল মিডিয়ার হেল্প নিতে হবে, কারণ আমাদের দেশে টিচাররাও আসলে পর্যাপ্ত পরিমাণ জ্ঞান রাখে না। অনেক সময় তারা সুন্দর মতো আমাদেরকে ট্রিট করে না বা কোনো একটা বিষয় সুন্দর মতো বোঝায় না। সো এই জন্য আপনি স্যার একটু অনলাইনের হেল্প নিতে পারেন। এর পরের বিষয়টা হলো নেটওয়ার্কিং। লাইফে নেটওয়ার্কিংটা অনেক বেশি ইম্পর্টেন্ট। নেটওয়ার্কিং বলতে আমি বোঝাচ্ছি হলো আপনি যখন স্টুডেন্ট অবস্থায় আছেন তখন আপনি একটু সবসময় ট্রাই করবেন আপনার সিনিয়রদের সাথে বা আপনার যারা সহপাঠী আছে তাদের সাথে অথবা আপনার শিক্ষকদের সাথে ভালো একটা সম্পর্ক গড়ে তোলার। এটা আপনাকে লাইফে অনেক বেশি বেনিফিটেড করবে। কারণ হলো আমাদের দেশে একটা সিস্টেম হলো, আমাদের দেশ বা ওয়ার্ল্ডের মধ্যে মানুষ হলো লিঙ্কের মাধ্যমে চলে। ধরো আপনাকে যখন কেউ একটা রেফার করবে কোনো একটা কাজের মধ্যে, তখন আপনি যার থেকে কোনো রেফারেন্স নেয় তার থেকে আপনি এগিয়ে যাচ্ছেন। সো এই জন্য আপনি যত মানুষের সাথে ভালো কন্ট্যাক্ট রাখতে পারবেন, ভালো সম্পর্ক রাখতে পারবেন, এটা আপনার জন্য হেল্পফুল হবে। সো এই জন্য আপনি চাইবেন যে আপনার ইমিডিয়েট সিনিয়র যারা আছে বা আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে যারা আছে তাদের সাথে কিছু ভালো সম্পর্ক রাখা এবং হলো যে কোনো একটা বিষয় নিয়ে ডিসকাস করার, টিমে মানে একটা টিমের মাধ্যমে কাজ করার, বিভিন্ন প্রজেক্ট ক্রিয়েট করার। সো এটা আপনাকে লাইফে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। ফাইনালি যেটা শেষ কথা সেটা হলো যে পড়াশোনাটা একটু বুঝে বুঝে পড়েন। পড়াশোনাটা জাস্ট হলো একাডেমিক বইয়ের মধ্যে সীমাবদ্ধ রাখিয়েন না, জাস্ট পরীক্ষার জন্য পড়িয়েন না। আপনি যাই করেন না কেন সেটার হলো একটা মূল্য থাকতে হবে। পরীক্ষা ভালো করাটা ইম্পর্টেন্ট, পরীক্ষাতে ভালো করবো আমরা, বাট হলো ওই যে যেগুলো বললাম স্কিলগুলো একটু গেইন করবেন, দেন হলো যে কোনো কিছু একটু পড়ার সময় একটু জ্ঞান অর্জনের নিয়ত পড়বেন আর কি। আর একটা বিষয় হলো এখন আমি যে কথাগুলো বললাম আর কি স্কিল গেইন করার, এখন অনেকে একটা কোয়েশ্চেন করতে পারে, ভাই পড়াশোনার সময় স্কিল গেইন করার সময় কই পাবো, পড়াশোনা করারই তো টাইম পাচ্ছি না। সো আসলে তুমি যদি বা আপনি যদি এগুলো মেনে নিতে না পারেন বা আপনি যদি দুইটা যদি ব্যালেন্স করতে না পারেন তাহলে আপনার সাকসেস রেটটা অনেক বেশি কমে যাবে। আর যারা হলো জাস্ট একাডেমিক বেস পড়াশোনা করতে চাও, ধরো কারো ইচ্ছা হলো আমি শুধু জাস্ট পড়াশোনাই করবো, আমার এত স্কিল লাগবে না, আমি সর্বোচ্চটুকু দিব, আমি রিসার্চার হবো, আমি সায়েন্টিস্ট হবো। সো তোমার জন্য তুমি জাস্ট, আপনার জন্য আপনি জাস্ট পড়াশোনাই করতে পারেন, আপনাকে পড়াশোনাটাই আপনাকে আশা করি হেল্প করবে। আর যারা অত বেশি পড়াশোনা নিয়ে সিরিয়াস না, যারা চাচ্ছেন পড়াশোনা স্কিল দুইটাই ব্যালেন্স করার জন্য, তাদের উচিত দুইটাই ব্যালেন্স করা। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আমি আজকের ভিডিওতে একটু অগোছালোভাবে কথাবার্তা বলছি হয়তোবা, কারণ হলো আসলে স্ক্রিপ্টেড ভিডিও ছিল না এটা, আমি জাস্ট আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করছি। সো ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমি নিয়মিত ট্রাই করব আমাদের career related, study related video share করার। সেই পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।